তারা জীবন দিবে।
দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জ তিন আসনে যে মনোনয়ন ঘোষণা করা হয়েছে, সেই মনোনয়নকে কেন্দ্র করে কিন্তু দলীয় নেতা কর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। বেশ কয়েকদিন ধরেই কিন্তু মুন্সিগঞ্জ তিন আসনের এই মনোনয়ন প্রত্যাহারের দাবি চেয়ে দলীয় নেতৃবৃন্দ কিন্তু সংবাদ সম্মেলন করেছেন, মোটর শোভাযাত্রা করেছেন, সেই সাথে কিন্তু মশাল মিছিলও করেছেন। এবং এই মুন্সিগঞ্জ তিন আসনের যে প্রার্থী ঘোষণা করা হয়েছে, কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন, তাকে প্রত্যাহার করে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিনকে এই আসনে নির্বাচনের সুযোগ দেওয়ার জন্য কিন্তু দলীয় নেতাকর্মীরা বিভিন্নভাবে তাদের কার্যক্রম পালিয়ে চালিয়ে যাচ্ছেন। আজকে কিন্তু আপনারা দেখছেন যে মুন্সিগঞ্জ তিন আসনের এই মনোনয়ন প্রত্যাহারের দাবি চেয়ে নারী নেত্রী যারা রয়েছেন, মুন্সিগঞ্জ পৌর বিএনপি, শহর বিএনপির নারী নেত্রী সহ সাধারণ মানুষ, সাধারণ নারী যারা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি করছেন এবং তাদের যে দাবি, সেই দাবি কিন্তু তারা বলছেন যে যেন মনোনয়ন দেওয়া হয় এবং তার মাধ্যমে যেন মুন্সিগঞ্জ তিন আসনে ধানের শীষের যে প্রতীকটি, সেই প্রতীকটি তুলে দেওয়া হয়। এবং এই এই যে যে প্রতীক তুলে দেওয়ার জন্য যে দাবিটি, সেই দাবিতে কিন্তু আজকে মুন্সিগঞ্জ জেলা বিএনপির কার্যালয়ের সামনে কিন্তু মনোনয়ন প্রত্যাহার চাচ্ছেন এবং কেন কোনো বিবেচনার দাবি জানাচ্ছেন। আমরা একটু জানতে চাই যে আজকের এই যে যে একটু জানতে চাই।
আমাদের আমাদের মুন্সিগঞ্জে যে নমিনেশন যাকে দেওয়া হয়েছে, আমরা তো তারে নারী জাতি কেন, আমাদের মুন্সিগঞ্জে কেউ চিনে না। অতএব যাকে চিনি না তাকে তো ভোট দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমরা সতেরো বছর বিপদে আপদে দুঃখে দুঃখে যত হামলা মামলা গুম খুমে যাকে পাইছি সে হচ্ছে মহিউদ্দিন ভাই। আমরা আমার জন্মলগ্ন থেকে আমি দেখি যে হাইসাব নির্বাচন করে, হাইসাবের পলিটিক্সে ছিলাম, ওই হাত ধরে আমাদের মহিউদ্দিন ভাই আসছে। এখন মহিউদ্দিন ভাইয়ের সকল, আপনারা হয়তো জানেন দুই হাজার বাইশে যে একটা আন্দোলন হয়েছে মুক্তারপুরে, ওইখানে স্কুলে পুলিশ পিটাইয়া পানিতে নামানো হয়েছে, কার নির্দেশে? ওটা হচ্ছে মহিউদ্দিন ভাইয়ের নির্দেশে। এই থেকে যে হাল ধরছে মহিউদ্দিন ভাই, এই মহিউদ্দিন ভাইয়ের সকল দুর্দিনে ইয়ে সাধারণ মানুষের পাশে থাকছে। এখন আমরা মহিউদ্দিন ভাইয়েরই চাই, আমরা অন্য কাউরে চাই না। আমরা রতন চিনি না, এই মুন্সিগঞ্জের কোনো নারী রতনকে চিনে না। অর্থাৎ নারী ভোটে তো কখনোই রতন এক ভোট পাইব না। এটা ইনশাল্লাহ মহিউদ্দিন ভাইকে আমরা চাই। আমরা তারেক রহমানের যাতে কথা আবদ্ধ রাখে তার ওয়াদায় আমরা আছি। সে ওয়াদাবদ্ধ হয়েছে, যার পাশে জনগণ আছে তাকে নমিনেশন দিবে। মির্জা ফখরুল কি করলো না করলো সেটা আমাদের কোনো কিছু আসে যায় না। আমরা তারেক রহমানের উপর ভরসা করে আছি। আল্লাহ পাকের হুকুম হলে অবশ্যই আমরা নমিনেশন পাবো ইনশাল্লাহ।
আমরা আরো কয়েকজন নারীর সাথে কথা বলবো, তারা কি বলতে চায় সেই ভাবনাগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক, নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির মাধ্যমে আপনারা দেখছেন মুন্সিগঞ্জ জেলা বিএনপি কার্যালয়ের সামনে এই নারীদের অবস্থান কর্মসূচি। একটু জানতে চাই, দল থেকে মনোনয়ন দেওয়ার পরে আপনারা কেন সেটা প্রত্যাহার চাচ্ছেন?
আমরা মহিউদ্দিন ছাড়া কারো কথা ভাবতে পারি না, পারবো না। আমরা চাই মহিউদ্দিনকে। আমরা মহিউদ্দিন ছাড়া আমরা মহিউদ্দিন ছাড়া কারো কথা ভাবতে পারি না। আমরা মহিউদ্দিনের নির্বাচন করব এবং মহিউদ্দিন ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করব, বিপুল ভোটে জয়যুক্ত করব। মহিউদ্দিন ভাই আব্দুল্লাহ ছাড়া কাউকে চিনি না আমরা।
দর্শক, আমরা একটু একটু আজকে আপনারা যে অবস্থান কর্মসূচি করছেন কেন?
বলেন বলেন।
আমরা মহিউদ্দিন ভাইকে চাই। কামরুজ্জামান রতনকে আমরা কোনোদিন শুনি না, এই কয়েকদিন যাবত শুনতাছি, আগে তো হ্যাঁ আসছিল না, আমরা তার জানিও না চিনিও না। মহিউদ্দিন ভাইকে আমরা এই সতেরো বছরে চিনছি জানছি। আমার হাজবেন্ড জেলে ছিল তখন হ্যাঁ সাহায্য করছে, সবকিছু করছে। আমরা তো এর চিনি না, এর ভোট দিব কেন? মহিউদ্দিন ভাইয়ের নির্বাচন করতে হইব।
দর্শক, তরুণ যারা রয়েছেন এখানে নারী নেত্রীদের যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচির মধ্যে কিন্তু আমরা দেখছি নারীদের যে তরুণ যে নারীরা রয়েছে, সেই নারীদের আমরা আমরা এই যে আজকে যে আজকে যে অবস্থান কর্মসূচি, এই অবস্থান কর্মসূচি সম্পর্কে আমরা মুন্সিগঞ্জ জেলা আমরা একটু আমরা একটু জানতে চাই আপনার কাছ থেকে, এই যে আজকের এই যে নারীদের অবস্থান কর্মসূচি, এভাবে মাঠে কিন্তু নারীরা আন্দোলনে নামেননি, সেক্ষেত্রে কি বলতে চান আজকের এই ঘটনা?
আজকের এই নারী সমাজ, আপনারা জানেন, যারা এসেছেন তাদেরকে মুন্সিগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে, শহর শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথমেই আমাদের দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা, সকলের কাছে দোয়া প্রার্থী এবং জনাব তারেক রহমান যাতে অত দ্রুত এসে আমাদের দলের মধ্যে যে বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলার যাতে সুশৃঙ্খল পরিবেশ তৈরি করে, এই জন্য আমরা সবাই দোয়া করি তারেক রহমান দ্রুত দেশে আসবে। আর মনোনয়নের যে বিষয়ে আপনারা একটা জিনিস ভালো করে জানেন, হাইকোর্টের রায় দিয়েছে, হাইকোর্টের পরে কিন্তু সুপ্রিম কোর্টে আপিল করার ক্ষমতা থাকে। তো মনোনয়ন যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আমার মনে হয় মহিউদ্দিন ভাই সম্পর্কে যারা নাকি কেন্দ্রের কাছে যেরকম তথ্য দিয়েছে, হয়তো আমার মনে হয় এই মাঝখানে একটা কারচুপি করা হয়েছে, সঠিক তথ্য তাদের কাছে উপস্থাপন করা হয়নি বিধায় মনোনয়নের ক্ষেত্রে একটু আমাদের ভুল ত্রুটি হয়েছে। আমরা জনগণ, আমরা আশা করি এখনো তফসিল ঘোষণার পূর্ব অবস্থায় মহিউদ্দিন ভাই বিগত দিনে মানুষের জন্য কতটুকু ভালো কাজ করেছে সেই তথ্যটা তার কাছে পৌঁছায়, আর সেই তথ্যটা যদি তারেক রহমানের কাছে পৌঁছায়, আমার বিশ্বাস এই মনোনয়নের ক্ষেত্রে আবার নতুন ধারায় মহিউদ্দিন ভাইকে ধানের শীষের ভোট দেওয়া হবে বলে আমি আশাবাদী।
আমরা আমরা কথা শুনছিলাম আমরা আমরা কথা শুনছিলাম যে এই এই যে নারী নেত্রীদের অংশগ্রহণে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সাথেও কিন্তু আমরা দেখছি যে পুরুষ নেত্রীরাও কিন্তু নেতারাও কিন্তু এখানে রয়েছেন। আমরা তাদের কাছ থেকেও জানবো যে আজকে এই রাজপথে নারীদের উপস্থিতি এটা আসলে কিভাবে বিবেচনা করবে দল।
ধন্যবাদ। আমরা বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে একটি একটি আমি প্রশ্ন করতে চাই। প্রশ্নটি হচ্ছে, উনি সারা বাংলাদেশের আন্দোলন সংগ্রামে যারা নির্যাতিত হয়েছে সবার সবসময় তিনি খোঁজখবর রেখেছেন। উনি মুন্সিগঞ্জ তিন আসনের খোঁজখবর রাখেননি। মুন্সিগঞ্জ তিন আসনে তৃণমূল নেতাকর্মী চায় জনতা মহিউদ্দিন ভাইকে, যে আন্দোলন সংগ্রামে সবসময় পাশে ছিল, জনগণের পাশে ছিল এবং যারা হামলা মামলার শিকার হয়েছে তাদের সবসময় তিনি তিনি আর্থিক সহযোগিতা সহায়তা করেছে এবং খোঁজখবর রেখেছে। আমাদের জনতা মহিউদ্দিন সাহেব এই মুন্সিগঞ্জের জন্য আমাদের নেতাকর্মীদের সবসময় উৎসাহ দিয়েছে এবং আঁকড়ে ধরে রেখেছে। আমরা আরেকটি কথা আমি বলতে চাই, এই মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য জনতা মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে আমরা আমরা ঢাকা নয়াপল্টন আন্দোলন সংগ্রামে গিয়েছি এবং গোলাপবাগ মহাসমাবেশে আমরা মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে আমরা ওখানে ওইখানে সমাবেশে উপস্থিত হয়েছিলাম এবং আরো আমরা আপনার সোহরাওয়ার্দী উদ্যানে আমরা শতবার আমরা আন্দোলন সংগ্রামে ওইখানে সমাবেশ আমরা অংশগ্রহণ করেছি জনতা মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে। এই জনতা মহিউদ্দিন ভাই এই মুন্সিগঞ্জের জন্য একটা ইতিহাস। উনি সবসময় রাজপথে আন্দোলন সংগ্রামে সবসময় এগিয়েছিলেন। উনি কোনোদিন পিছপা হয়নি, উনি মাঠ ছাড়েননি। উনি এমন একজন নেতা যে নেতা মুন্সিগঞ্জের জনগণের এবং মুন্সিগঞ্জের নেতাকর্মীদের সবসময় পাশে ছিল। তাই আমি বলতে চাই, এই যে বাংলাদেশ জাতীয় দল যে সিদ্ধান্ত দিয়েছে, এই সিদ্ধান্ত একটা দলের নয়, এই সিদ্ধান্ত একটা ব্যক্তি সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত আমরা প্রত্যাখ্যান করি এবং অতি দ্রুত এই সিদ্ধান্ত পরিবর্তন করা হোক। আমরা চাই এই মুন্সিগঞ্জ জেলা বিএনপির যারা নেতৃবৃন্দ আছে, যারা হ্যাঁ, ধন্যবাদ।
দর্শক দর্শক আমরা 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 সেই দর্শক আমরা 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 কথা বলতেছিলাম যে এই নারী নেত্রীদের নারী নেত্রীদের যে উপস্থিতি, সেই উপস্থিতিতে আজকের তাদের যে কর্মসূচি, এই কর্মসূচি নিয়ে আজকের এই যে এই যে দলের দল থেকে যে মনোনয়ন দেওয়া হলো, আপনারা আজকে কেন মানববন্ধনে অবস্থান কর্মসূচি?
যে মনোনয়ন দেওয়া হয়েছে তাতে আমরা সন্তুষ্ট না, কারণ দীর্ঘ সতেরো বছর আমাদের মহিউদ্দিন ভাই বিপদে আপদে প্রত্যেকটা যুদ্ধক্ষেত্রে প্রত্যেকটা সমস্যায় প্রত্যেকটা সমাধান সেই মোট কথা, প্রত্যেক রোগের ওষুধই আমাদের মহিউদ্দিন ভাই, ঠিক আছে। ওনার বিরুদ্ধে যে দাঁড়াইছে তারে আমরা চিনি না, এবং তারেক রহমানকে আমরা শ্রদ্ধা জানাই, বেগম খালেদা জিয়াকে আমরা শ্রদ্ধা জানাই, এবং ধানের শীষকে আমরা শ্রদ্ধা জানাই। আমি ছোটবেলা থেকে ধানের শীষ বিএনপি আমি দেখতে দেখতে বড় হয়েছি, ঠিক আছে। কিন্তু কে এই রতন, কে এই রতন, আমরা তার নমিনেশনে আমরা খুশি না, আমরা তার নমিনেশনে আমরা খুশি না, ঠিক আছে। এবং তাকে আমরা মানি না, তাকে আমরা মানি না। মহিউদ্দিন সাহেব আমাদের বিপদের বন্ধু, আমি আগেই বলেছি সব লোকের ওষুধ আমাদের পাশে ছিলেন। আমি মুন্সিগঞ্জের মেয়ে, আমি মুন্সিগঞ্জের মেয়ে, আমার এলাকায় লোক শহীদ হয়েছে পাঁচই আগস্টের দিন, আমার এলাকার লোক শহীদ হয়েছে, রতনের এলাকার লোক শহীদ হয় নাই। আমি কাফনের কাপড় হাতে নিয়ে ঘুরতেছি, যদি মহিউদ্দিন ভাইকে নমিনেশন না দেওয়া হয় তাহলে কাফনের কাপড় আমরা মাথায় কেন শরীরে বেঁধেও ঘুরতে পারবো ইনশাল্লাহ।
দর্শক, আপনারা দেখছিলেন যে এই যে মুন্সিগঞ্জ তিন আসনের মনোনয়ন প্রত্যাহারের দাবিতে কিন্তু নারী কর্মীদের উপস্থিতি, এবং এই নারী কর্মীদের উপস্থিতিতে কিন্তু মুন্সিগঞ্জ জেলা বিএনপির যে কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ের যে পথ, সেই পথটি কিন্তু অবরুদ্ধ করা হয়েছে এবং এখানে নারী নেত্রীদের অবস্থানের মধ্য দিয়ে তারা যে দাবিটি করছেন যে বিগত আন্দোলন সংগ্রামে যার অবস্থা ছিল, যিনি দলের নেতাকর্মীদের পাশে ছিলেন, তাকেই যেন মনোনয়ন দেওয়া হয় এবং সেই মনোনয়ন না দেওয়া পর্যন্ত তারা এই কর্মসূচি চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু বলছেন। দর্শক, নিউজ সেভেন ওয়ান ডট টিভির মাধ্যমে মুন্সিগঞ্জ তিন আসনের এই রাজনৈতিক উত্তাপ নিয়ে আমরা আপনাদের পাশে সেই সকল তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা আপনাদের মতামত কমেন্টস এর মাধ্যমে এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news seven one dot T V.